গতকাল রাত থেকেই এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সে কথা আর বলার মতো নয়, সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। তো বাড়ির অবস্থা দেখে তো বুঝতেই পারছো একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। সেই সঙ্গে আমাদের একটা ফুল গাছ ছিল, সেই ফুল গাছটাও এইভাবে পড়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যতই ঝড় আর তুফান হোক না কেন আমার শ্বশুরমশাইয়ের বাজার করা চাই চাই। সকালবেলা চলে গেছে বাজার করতে, আর এদিকে আজকে পুঁটি মাছ নিয়ে এসেছে আর সেই সঙ্গে ইলিশ মাছ নিয়ে এসেছে। আর পুঁটি মাছগুলো বেশ জ্যান্ত ছিল, মানে একদম টাটকা ছিল। আর নতুন জলের মাছ তো তো অনেক দিন আবার পুঁটি মাছ খাওয়াও হয় না, তো বাবা নিয়ে এসেছে। আর এদিকে আমার শাশুড়ি মা সকাল সকাল করে মাছগুলো কেটে রাখছে। আর পুঁটি মাছ সঙ্গে সঙ্গে কেটে না রাখলে পরে যেন পুঁটি মাছের পেটটা গলে যায়, কাটা যায় না ঠিকঠাক করে। তো আমাদের সকালে রান্নাবান্না হয়ে গেছে, মানে আমাদের জন্য হয়ে গেছে, কিন্তু আমার মাম্মামের জন্য এখনও পর্যন্ত রান্না করিনি। আজকে যেন মাম্মাম 9টার পরে ঘুম থেকে উঠেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ও একটু ভালো ঘুমিয়েছে আজকে। রান্নাঘরে এসেই প্রথমে ভাবছিলাম যে কি রান্না করব। একবার ভাবছিলাম কি ওটস রান্না করব না সুজি রান্না করব। তো ভাবলাম কি না আজকে সুজি রান্না করে দিই। আর মাম্মামকে বেশ কয়েকদিন সুজি খাওয়ানো হয় না, আর বোনের বাড়িতে থেকে মাম্মামকে ওটস খাইয়েছি, ওই জন্য ভাবলাম আজকে সুজি রান্না করে দিই, কালকে সকালবেলায় মাম্মামকে না হয় ওটস রান্না করে খাওয়াবো। সুজি হালকা করে ভেজে আমি কাউ মিল্ক দিয়ে দিয়েছি, আর এদিকে সুজি রান্না হচ্ছে। আর কিছু বাসন কোসন জমা হয়ে রয়েছে, সেগুলো আমি মেজে ঘষে যে ধুয়ে রাখলাম। আর প্রেশার কুকার জানো তো সঙ্গে সঙ্গে ধুয়ে রাখাই ভালো, পরে আবার মাজতে ইচ্ছা করে না। তো সুজি ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, মানে ফুটে গেছে। এখন আমি তাল মিশ্রি দিয়ে দিয়েছি। 5 দিন ধরে বোনের বাড়িতে ছিলাম, কিন্তু আমার এই রান্নাঘরটাকে আমি খুব পরিমাণে মিস করছিলাম।
একটা কথা কি জানো, আমার যেটা মনে হয়, যেখানেই থাকি না কেন আমার এই ঘরটাই সবথেকে বেশি পছন্দ হয়। আর নিজের ঘরের মধ্যে যে কি শান্তি, সেই শান্তি কোথাও গিয়ে মনে হয় পাওয়া যায় না। তো আমার যেটা মনে হয়, তো আমার বেডরুম, আমার রান্নাঘর, তো এইখানেই আমার বিচরণ। সারাদিনের অর্ধেকটা দিনই আমি এই জায়গাগুলোতেই কাটাই, ওই জন্যই। মামামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে আর আজকে শেয়ার করলাম না। আর এদিকে আমার খাবার নিয়ে নিয়েছি। আজকে আমি জানো রুটি খাইনি, আজকে ছোলার ছাতু খেয়েছি। তোমাদের দাদাভাই এই যে বেরিয়ে পড়লো, বাজারে যাচ্ছে, আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আমাকে বলল মাম্মামকে নিয়ে একটু দোতলায় যাও, তো মাম্মাম যদি তোমাদের দাদাভাইকে দেখে তাহলে কান্না করবে, ওই জন্যই। কিন্তু মাম্মাম দেখে ফেলেছে ওর বাপিকে, ও ব্যালকনিতে রয়েছে, এই যে দেখো। আর ব্যালকনিতে এসে দেখলাম যে এত পরিমাণে জল জমে রয়েছে। তো কি হয়েছে জানো তো, গতকাল রাত্রে তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, আর সেই জন্যই ব্যালকনিতে এত পরিমাণে জল জমে গেছে। তো আর এই যে দেখো মাম্মাম জল পেয়ে এত পরিমাণে আনন্দ পাচ্ছে, আর এই জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর পাথরের ওপর রয়েছে জলটা, মানে আমি পা দিয়েছি মনে হচ্ছে একদম বরফের মতো। তো আমি এখন ব্যালকনিটা পরিষ্কার করব, না হলে এইভাবে জল জমে থাকলে আমার মন থেকেই ভালো লাগবে না। আর দেখো ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, কিন্তু অনেক জায়গায় বন্যা হচ্ছে। আমার মাকে জিজ্ঞাসা করেছি, মা মানে তোমাদের ওইদিকে কি খবর, মানে আমার বাপের বাড়ির ওইদিকে, তো আমাদের তো জমি আছে, চাষের জমি। তো মা বলল কি যে এক বিঘা জমি একদম জলের তলায় চলে গেছে, আর এক বিঘা মতো এখনও জেগে রয়েছে। তো এই হচ্ছে অবস্থা, অনেক জায়গায় বন্যা হচ্ছে। তো এই যে এখন আমি এখানে পরিষ্কার করছি মুছে, তো মাম্মাম আমাকে সাহায্য করছে। তো সাহায্য তো করছে না, এই ব্যালকনির জল মানে পাড়াচ্ছে, হাতে ধরছে, আমার ভয়ই লাগছিল। বারবার ওকে রুমের মধ্যে রেখে আসি যে মা তুমি ঘরের মধ্যে যাও, কিন্তু ও আমার কাছেই আসবে। বৃষ্টির দিনে বাচ্চা কাচ্চা নিয়ে যে কি সমস্যা হয় সেটা একমাত্র মায়েরাই জানে। এই যে দেখো বাচ্চাকে নিয়ে এসেছি এখানে, এই যে জল ধরাধরি করছে। আর বৃষ্টির জল বেশি ঘাটাঘাটি করলে আবার শরীরও অসুস্থ হয়। আবার মামামের জামা কাপড়গুলো, মানে গতকালের জামা কাপড়গুলো একটাও শুকায়নি। বোনের বাড়ির থেকে যেন কয়েকটা মানি প্ল্যান্ট গাছ এনেছি, সেইগুলো ভালো করে একটু বাঁচাতে হবে, তারপর বড় টবে করে এই ব্যালকনিতে বসাবো। তো অনেক স্বপ্ন রয়েছে, তোমাদের দাদাভাইকে যেন বলি যে ব্যালকনিটা খুব সুন্দর করে সাজাবো, ঘরের মধ্যে ফার্নিচার বসাবো। এই তো গতকালকেই বলছিলাম যে কবে যাব দোতলায়, তো তোমাদের দাদাভাই বলল একটা খাট না নিয়ে যাব না, আর আমার রুমে যে খাটটা সেই খাটটা নিয়ে তোমাদের দাদাভাই যেতেই চাইছে না। তো আবার দোতলায় আসলে একটা ডাইনিং টেবিল লাগবে, একটা সোফা লাগবে, আর এইগুলো কিনতে তো অনেকটা সময় লাগে জানো। এই যে ঘরগুলো করেছি প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছে, তো প্রচুর খরচা হয়েছে।
এই জানলাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পূর্ব দিকের একটা জানলা। তো এখান দিয়ে একদম মিষ্টি মিষ্টি রোদ আসে আমার রুমের মধ্যে। তো এই যে ঘাস মতো এটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের দাদাভাই বসিয়েছিল। আমি বলেছিলাম যে এই জায়গাটায় এই কার্পেটটা পাতবো, কিন্তু তোমাদের দাদাভাই পেতেছিল, কিন্তু এটা না ছোট হয়ে গেছে, এখানে আর পাতা যাবে না, এখানে বড় একটা কিনতে হবে। দেখো এই জায়গাটা ফাঁকা রয়েছে, বাঁ দিকের জায়গাটা। তো তোমাদের দাদাভাইকে বললাম তাহলে নতুন একটা এনে এখানে পাততে হবে। আর এটা পেতে বেশ ভালোও লাগছে দেখতে। এই টেডি বিয়ারটা এই জানলার ওপরেই বসাবো, যেখানে রয়েছে সেখানেই থাকবে। কিন্তু এই কার্পেটটা ছোট হয়ে গেছে, একটু বড় আনতে হবে। আর দেখতে বেশ ভালো লাগছে। আর আমি এখন একটু আয়নার সামনে বসে রয়েছি। আর আমার মাম্মাম এসেছে আমার কাছে, বলছে যে প্যান্ট ভিজে গেছে, তো এটা খুলে দিতে। তো এখন আবার যাব নিচের তলায়, কেননা সময় হয়ে গেছে মানে মাম্মামকে খাওয়ানোর। দোতলা থেকে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন একটা ডিম সিদ্ধ দেব, মাম্মামকে খাওয়াবো যেহেতু। আর একটা শশা কেটে দেবো মাম্মামকে, মাম্মাম এখন শশা খাবে। আর মাম্মাম শশা খেতে বেশ পছন্দ করে, আর ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে দেব। তো আগের দিন মানে বোনের বাড়িতে যখন আমি ক্যাফেতে গেছিলাম, সেখানে মাম্মাম যেন স্যালাডগুলো এত সুন্দর খেয়েছিল, বিশেষ করে এই শশাটা। তো আমি ভেবেছিলাম বাড়িতে গিয়ে মাম্মামকে সেইভাবেই কেটে দেবো, ছোট্ট ছোট্ট মানে লম্বা লম্বা ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে। তো এই যে দেখো সেইভাবে আমি কেটে দিচ্ছি, অবশ্যই মাম্মাম খাবে। আর এখন একটু আমি লবণ দেব, আঙুলের ডগায় দেখো এইটুকু লবণ উঠেছে, এইটুকু লবণ আমি শশার গায়ে দিয়ে দিলাম, খেতে অবশ্যই ভালো লাগবে। আর এখন চলো মাম্মামকে গিয়ে দেব, দেখো মাম্মাম কিভাবে খাবে। তো দেখো মাম্মাম খাবারটা দেখে এত আনন্দ পেয়েছে, এই জন্যই আমার সবথেকে বেশি ভালো লাগে যেন আমার মাম্মামকে কোনো খাবার দিলে ও আগ্রহ দেখায়, ওই জন্য আমার সবথেকে ভালো লাগে। তো এখন ওকে আমি শশা খেতে দিয়েছি, দেখো কত সুন্দরভাবে আমার মাম্মাম শশা খাচ্ছে। মাঝখানে 15-20 মিনিট মতো সময় চলে গেছে। আর এখন মাম্মামকে একটা ডিম সিদ্ধ খাওয়াবো, তার জন্য ডিমটা আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। আর মাম্মামকে খাইয়ে ওকে আবার স্নান করাতে হবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে জানো, আর এই বৃষ্টির দিনে আমার ভালো লাগে না, মানে এক নাগাড়ে কোনো জিনিসই ভালো লাগে না। আর বৃষ্টি তো পড়ছে, পড়েই যাচ্ছে, আরও হয়তো দুদিন মতো এরকম বৃষ্টি থাকবে। আর সূর্যের দেখা না পেলে আমারও ভালো লাগে না। পরিবেশটা যদি একটু ঝলমল না হয় তাহলে দেখবে কোনো কিছুই মনের মধ্যে ভালো লাগতে চায় না।
আর মাম্মামের স্নানের আগের জিনিসগুলো এখন আমি গুছিয়ে রাখলাম, আর সেই সঙ্গে বিছানাটাও একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখেছি। তো এই যে গুছিয়ে রেখেছি, মাম্মামকে আবার বিছানার উপর তুলতে হবে। মাম্মামকে স্নান করিয়ে একদম এই ফ্রেশ বিছানার উপরেই বসাবো। আর এখন এই যে মাম্মামকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আর আজকে আমার মাম্মাম বৃষ্টিতে বেশ খানিকক্ষণ ভিজেছিল, জানি না ঠান্ডা লাগবে কি না, তো একটু মনে মনে ভয়ও হচ্ছিল। তারপরে যে মামামকে এখন স্নান করাচ্ছি, আর আজকে শ্যাম্পু দিচ্ছি জানো তো। মাম্মামকে ওর মাসির বাড়িতে যাওয়ার আগে, মানে আগের দিন হয়তো আমি ওকে শ্যাম্পু দিয়েছিলাম, তারপরে আর দেওয়া হয়নি। তো এই যে আজকে দিলাম। ভয়ও করছিল যে শ্যাম্পু দিচ্ছি, আবার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, কি হবে কি না হবে কে জানে। আমার ছোট্ট পাখিকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, আর এখন ওর পুতুল নিয়ে খেলা করছে। ছোট্টবেলার এই জিনিসগুলো দেখতে কত ভালো লাগে, তাই না? তো এখন যেন মাম্মামকে ঘুম পাড়াবো না, আর এখন যদি মাম্মামকে ঘুম পাড়াই তাহলে একদম বেলা করে ঘুম থেকে উঠবে, আর বিকালের দিকে আমি একটু শুয়ে পড়ব, আমাকে একটুও শুতে দেবে না। তো ওই জন্য ভাবলাম যে মাম্মামকে এখন ঘুম পাড়াবো না, একদম দুপুরের খাবার খাইয়ে তারপর ঘুম পাড়াবো। তো দেখা যাক কতদূর কি হয়। আর এদিকে আমার মাম্মাম খেলা করছে, তো এই যে দেখো জানলার উপর উঠে খেলা করছে। তো ওর ঠাম্মির সঙ্গে লুকোচুরি খেলছে। তো জানলার উপর বসে থাকতে ও বেশ ভালোবাসে জানো তো। আর এদিকে দুষ্টুমিগুলোও করে। আর এই যে ক্যামেরা বন্দি করলাম, ওর ঠাম্মির সঙ্গে দুষ্টুমি করছে। আর এত পরিমাণে ঝড় হয়েছে, গাছপালাগুলো একদম মনে হচ্ছে ওলট পালট হয়ে গেছে। আর আজকে দুপুরবেলায় মাম্মামকে কি খাওয়াবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে সকালবেলায় আমার শ্বশুরমশাই তো ইলিশ মাছ নিয়ে এসেছে, আর মাম্মামকে সেটাই খাওয়াবো। আর পুঁটি মাছ তো মাম্মাম খেতে পারে না, মাম্মাম একটু যখন বড় হবে তখন খেতে পারবে। আর আজকে মাম্মামের জন্য পেঁপে আর আলু দিয়ে আমার শাশুড়ি মাই রান্না করেছে, আমি করিনি, কেননা আজকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, কাঠের উনানে রান্না হয়নি, আর আজকে এই গ্যাসের উনানেই রান্না হয়েছে। এখন সন্ধ্যা 6টা বেজে গেছে, আর তোমাদের দাদাভাই বাজারেও যাবে, আর লুকিয়ে লুকিয়ে যেতে চাইছে, আর মামাম দেখে ফেলেছে, ওই জন্য মামামকে নিয়েই এখন যাবে। আর আমার শ্বশুরমশাই আনতে যাবে, ওই সামনের থেকেই নিয়ে আসবে। আর মামামের সন্ধ্যার খাবার এখন আমি রেডি করছি। আজকে সন্ধ্যার সময় মামামকে কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য এদিকে কর্নফ্লেক্স নিয়ে নিলাম, আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আর এদিকে পরিমাণ মতো কাউ মিল্ক নিয়ে নিলাম, আর একটু ঢেকে রাখবো, তারপর নরম হয়ে গেলে মামামকে খাওয়াবো।
15 মিনিট বাদে আবার আসলাম, আর কর্নফ্লেক্স একদমই নরম হয়ে গেছে। এর মধ্যে একটু দুধ অ্যাড করে তারপর মামামকে খাইয়ে দেব। মামামকে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়ে এক গামলা ভেজা জামা কাপড় নিয়ে চলে এসেছি একদম দোতলায়। তো এই খাটের স্ট্যান্ড আছে, আর এই স্ট্যান্ডের চারিপাশ দিয়ে এইভাবে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। সত্যি এই বর্ষাকালে যে কি সমস্যা হয় এই জামা কাপড় নিয়ে, কি আর বলবো। তো যাই হোক, এদিকে মেলে দেওয়া হয়ে গেছে, আর মামাম একা একাই খাটের উপর উঠে গেছে, আর এত পরিমাণে লাফাচ্ছে আমি ভাবছি ভেঙেই না যায়, কেননা খাটটা অতটা পরিমাণে ভালো না।
মামামকে নিয়ে দোতলায় আসলাম, আর কিছু ভেজা জামা কাপড় ছিল সেগুলো মেলে দিয়েছি। আর দেখো মামাম কি করছে। মামাম কি করছো? টুকটুক করছো? তো এখন যাব নিচে, আবার রান্না বান্না করতে হবে। আর এই বর্ষার দিনে আর বলো না, এত অসুবিধা হয় এই জামা কাপড় নিয়ে টানাটানি করতেই হয়। আর মেয়ের জামা কাপড়গুলো শোকাচ্ছে না, সেটা একটা সমস্যা। আর সেই সঙ্গে আমাদের তো আছেই, ওই জন্য এখানে এসে মেলে দিয়ে গেলাম আর একটা রুমে। তো আমাদের রুমে তো মেলার জায়গাই নেই। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, এখন নিচে যাই। আর ও মাম্মা, তুমি নিচে যাবে? না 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 না, ও যাবে না। আর দোতলায় আসলে কারই বা যেতে ইচ্ছা করে বলে, এত সুন্দর রুম রেখে কেউ মানে কারোর কি নিচে যেতে ইচ্ছা করে? তো আমার মাম্মামেরও যেতে ইচ্ছা করে না। তো চলো মাম্মাম, মাম্মাম চলো, চলো মা।
রাতের রান্নাবান্না হয়ে গেছে আজকের মতো। আর মামামকে রাত্রেবেলায় আলু সিদ্ধ ভাত দিয়ে খাওয়াবো, তার জন্য একটু বাটার নিয়ে নিচ্ছি, কেননা আলু সেদ্ধর সঙ্গে বাটার দিয়ে খেতে বেশ ভালো লাগে। বেশি নেব না, অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। আর এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর ভাত প্রচণ্ড গরম রয়েছে, প্রেশার কুকার থেকে এই মাত্র নিয়ে আসলাম। আর আলুটাও বেশ গরম, ওই জন্য আমি চামচ দিয়ে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা সুন্দর ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সব সময়। টাটা।